এই মেসেজটা কিসের? সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য যে এই মেসেজটা পাবলিশড হয়েছে সোশ্যাল মিডিয়াতে, তো এই মেসেজটা কিসের? অনেকেরই প্রশ্ন এবং অনেকেই জানতে চায় যে এখানে যে বেতন বাড়ানোর কথা বলা হয়েছে সেটা কি আদৌ হবে, সেটার বিষয়ে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের আমি জানাবো আজকের এই ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), আর সঙ্গে রয়েছে আমি বিনয়। তো আমার এই ইউটিউব চ্যানেলে যারা জড়িত রয়েছে তারা সাধারণত খুব তাড়াতাড়ি জানতে পেরে যায় যে কত দিনে বা কবে সিভিক ভলেন্টিয়ার্সদের উন্নতি হচ্ছে বা কবে থেকে বেতন বৃদ্ধি হবে এবং কতদিন পর সেই বেতন বৃদ্ধির টাকা অ্যাকাউন্টে পাবে। এই সব বিষয়ে যারা এই চ্যানেলের দর্শক হয়ে আছেন তারা কিন্তু খুব সহজেই জানতে পারেন। এই জন্য বলবো যে আপনারা যারা নতুন দর্শক রয়েছেন তো অবশ্যই আপনারাও যদি এই ধরনের আপডেটগুলি খুব তাড়াতাড়ি এবং আগেই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কয়েকদিনের মধ্যে আমি আবার একটা সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করব যেটাতে আপনারা জানতে পারবেন যে এই মেসেজটার সততা বা যাচাই করুন বা ভেরিফাই, সেটা আমি এই চ্যানেলের মাধ্যমে জানাবো। রিবন, হোয়াইট শার্ট এবং রিবন এবং জুনিয়র সিনিয়র, এই প্রথাটা সাধারণত মেডিকেল কলেজগুলোতে আছে। দেখবেন যারা সিনিয়র আছে তাদের কাঁধে কিন্তু রিবন থাকে, স্টার লাগানো থাকে। ঠিক সিমিলারলি কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে চালু হবে। যারা সিভিক সিনিয়র আছে তাদের থাকবে হোয়াইট শার্ট এবং লাল রঙের একটা এখানে রিবন থাকবে, তার সাথে থাকবে স্টার। সেটা থেকে বুঝে যাবে যে সে হচ্ছে সিনিয়র কমান্ডার। আর জুনিয়র কমান্ডার সিভিক ভলেন্টিয়ার্সদের হবে ওই navy blue T shirt, navy blue T shirt ওই ট্রাউজার, ঠিক আছে। এটাই কিন্তু থাকছে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য পরবর্তী নেক্সট মানে আর কি ইউনিফর্ম। এটা কিন্তু প্রস্তাব রাখানো হয়েছে। এই যে মেসেজটাতে দেখা যায় এখানে বলা হয়েছে প্রপোজড, ইয়ানি কি সেটাকে প্রস্তাব রাখানো হয়েছে। সিনপসিস, সিনপসিস এর তার মানে তার টোটাল সারাংশ, সিনপসিস অফ the কী লেখা আছে, entire proposal is reflected in the table below. এইখানে তার নিয়মকানুন যেটা দিচ্ছে আর কি। তো যাই হোক, এখানে যত কিছু নিয়মকানুন আছে, যে যত কিছু আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের করা, সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে যাতে চালু হয় সেটাই কিন্তু প্রপোজ রাখা হয়েছিল।
কোথায় রাখা হয়েছিল? যেদিনকে রাজ্যের মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে আসছিল তখন কিন্তু এটা দেওয়া হয়েছিল। যদি কার্যকর হয়ে যায় সিভিক ভলেন্টিয়ার্সদের, তাহলে তো অনেক ভালো। 100টা 100 কার্যকর না হলেও কিছুটা হলেও কিন্তু লাভবান থাকবে সিভিক ভলেন্টিয়ার্সরা। এখানে বলছে, আপনারা মেসেজটাতে লাস্টে দেখেন, 1000 টাকা পার মান্থ, 1500 টাকা পার মান্থ। অনেক অনেক দর্শক আছে কমেন্টে লেখেন মূর্খ টুর্খ, মনে হয় আমার চেয়ে ও বেশি পড়াশোনা জানে। একটা সিএর উপরে কোনো দিন লেখাপড়ার ছেলে হয় না, ঠিক আছে? সেটা আগে থেকে জানা থাকা দরকার। যাই হোক, আমি যা বলবো ভুলভাল অতটা দুই একটা হতে পারে, মিস্টেকলি তাড়াহুড়োর কারণে হতে পারে। সে কারণে অনেকে আমার এখানে কমেন্ট করে আসে, বলছে যে এটা পার মান্থ হবে না, পার ইয়ার হবে। তাহলে আমার চোখে কি ধুলা ঢুকছে নাকি? যেটা লেখা আছে সেটাই না বলবো। আপনার মেসেজে লেখেন 1000 টাকা per month for junior and 1500 টাকা পার মান্থ ফর সিনিয়র। এগুলা কিসের জন্য বলা হয়েছে? ব্যাপারটা হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সোজা কথাটাই ঘুরে ফিরেই আপনাদেরকে জানতে হবে। আপনাকে সোজাসুজি কেউ পথ দেখাবে না। মোটামুটি 200 কিলোমিটার ঘুরে আপনাকে সেই গন্তব্যস্থলে সেই নিউজটা শোনাবে। অতএব যা দেখবেন শুনবেন ভালো মতো শুনবেন। ধন্যবাদ সবাই।